এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকা গত দুদিনের শাটডাউনের ফলে বেনাপোল বন্দরে বড় ধরনের আমদানি রপ্তানি বাণিজ্যে ধস নেমেছে এবং পণ্য খালাসেও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে গত রাতে যে ঐক্য পরিষদ এনবিআর এর তারা তাদের দুদিনের যে শাটডাউন প্রক্রিয়া সেটি উইথড্র করায় আর সকাল থেকে বেনাপোল বন্দর দিয়ে দুদেশের মধ্যে আমদানি বাণিজ্য সচল হয়েছে এবং বন্দর থেকে পণ্য খালাস প্রক্রিয়াও শুরু হয়েছে। ইতিমধ্যে যে কাস্টমসের যে কর্মকর্তারা আছেন এবং বন্দরের কর্মকর্তারা আছেন মাঠ পর্যায়ে, তারা অতিরিক্ত সময় নিয়ে আজকে কাজ করবেন যাতে রাজস্ব যে ক্ষতি হয়েছে, দুদিনে প্রায় চল্লিশ কোটি টাকা রাজস্ব ক্ষতি হয়েছে, এটি যাতে পুষিয়ে নিতে পারে সেজন্য কাস্টমস কর্মকর্তা এবং বন্দরের কর্মকর্তা কর্মচারীরা মাঠ পর্যায়ে তারা অতিরিক্ত কাজ করবেন বলে আমাদেরকে তারা ব্যবসায়ীদেরকে জানিয়েছেন। এবং আমরা ব্যবসায়ীরা দাবি করব যে যে এই ধরনের ধর্ম যে শাটডাউন প্রক্রিয়া যেন ভবিষ্যতে আর না হয়, সরকার যেন তাদের যে দাবি দাবা আছে সেগুলো তাদের সাথে বসে একটা সলভ করার যদি চেষ্টা করেন তাহলে সেটি মঙ্গলজনক হবে বলে আমরা মনে করি।